সবাইকে আন্তরিক ভালোবাসা ও সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতোই আজকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি সকালের নাস্তা বানানোর জন্য। প্রথমে আমি রাতের বেলা মটর ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আমি মটরটা প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়েছি। সব সময় আমি মটরটাকে কষিয়ে ঘুগনি রান্না করি, আবার অনেক সময় হাতে মাখিয়ে ঘুগনি রান্না করি। আজকের একটু অন্যরকমভাবে রান্না করছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার ছোট বাবু ভয়েস দেওয়ার সময় হুঁ হ্যাঁ করে কথা বলছে, আমি কোনোভাবে আপনাদের সঙ্গে ভিডিও আপলোড করতে পারছি না, ভয়েস ওভার করতে পারছি না। তো কি আর করার, ছোট বাবুকে সামলে সব কিছু করতে হয় আমাকে। তো এই তো এখানে এখন আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দিয়ে আমি কেটে রাখা আলু দিয়েছি এবং সব রকম মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আসলে এভাবে করে রান্না করা হয় না, আজকে প্রথমবার রান্না করছি আর ছোট বাচ্চা নিয়ে কেমনভাবে রান্না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। পেঁয়াজটা তো আমি লাল লাল করিনি, ওই অবস্থাতে আমি সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি, কারণ ছোটোবাবু কান্না করছিল, ঝটপট ওর মধ্যে দিয়ে আর নাড়ানাড়ি কষাকষি করে রান্নাটা করে নেব। ছোট বাচ্চা নিয়ে কিভাবে রান্না করছি, কিভাবে নাস্তা বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে আমি সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি, ধরতে গেলে একটু কষাকষিও করিনি। তো ওই অবস্থাতে দিয়ে এখন আমি পানিটা শুকিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তারপরে এই তো ঘুগনিটা প্রায় হয়ে গিয়েছে, এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ আমি মটরটা তো আগে সিদ্ধ করে নিয়েছিলাম। আলুটা তো ছোট ছোট করে কেটে দিয়েছি, এতে করে সিদ্ধ হওয়াতে তাড়াতাড়ি সুবিধা হবে। আর এই যে এখন কিছুক্ষণ রান্না করে নিয়ে এখন আমি এর মধ্যে উষ্ণ গরম পানি দিয়েছি। যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী আমি ফুটিয়ে নেব। কয়েকদিন ধরে আমার হাজব্যান্ড ঘুগনি খাবে বলছে, কিন্তু আমি বানিয়ে দিতে পারছি না, কারণ ছোট বাচ্চা নিয়ে সংসারের কাজকর্ম করে আর সকালের নাস্তা সন্ধ্যার নাস্তা বানানো হচ্ছে না। ওই এটা সেটা একটু আধটু খেয়ে নিচ্ছি, অথবা কোনো সময় বাহিরের নাস্তা আনছে। আসলে সব সময় সময় পায় না বাহিরের নাস্তা আনার জন্য।
ছোট বাবু হওয়ার আগে আমি সব সময় আমার হাজব্যান্ডকে নাস্তা বানিয়ে দিতাম, সেই অভ্যাসটা রয়ে গেছে। আর আমার হাজব্যান্ড ভুলেও যাচ্ছে যে নাস্তা বানিয়ে দিচ্ছি না কেন। আসলে ছোট বাচ্চা নিয়ে আর নাস্তা বানানো সম্ভব হচ্ছিল না। তো এই যে হাজব্যান্ডের জন্য প্রথমে আমি একটা সার্ভিং ডিশে পরিবেশন করে নিয়েছি, কিছুটা শসা কুচি দিয়েছি, পরে আমি পেঁয়াজ কুচি লঙ্কা কুচি কেটে দিয়েছিলাম। তো ওই সময় আর ভিডিও ক্যাপচার করা হয়নি। তো এটা আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছিলাম। এখানে আমি নিয়েছি একটা প্লেটে মুড়ি আর এক বাটি ঘুগনি। আজকের মুড়ি আর ঘুগনি খাবো। তো আমার হাজব্যান্ড কি করেছে, শুধু ঘুগনি এক বাটি খেয়ে নিয়েছে, তারপরে মুড়ি দিয়ে খেয়েছে। আসলে উনি ঘুগনি খেতে খুব পছন্দ করে, কিন্তু সময়ের কারণে করে দেয়া হয় না। পুরি ঘুগনি, মুড়ি ঘুগনি খেতে খুবই ভালো লাগে। আসলে পুরি করার সময় ছিল না, যার কারণে মুড়ি দিয়ে ঘুগনিটা খেয়ে ফেলেছি। ঘুগনি খেয়ে আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল, বাজার থেকে মুরগির মাংস এনেছে। আর মুরগির মাংসটা আনতে লেট করেছিল, যার কারণে আমি আগে থেকে গরুর মাংস বের করে নিয়েছিলাম রান্না করার জন্য। গরুর মাংসটা যেহেতু বরফ গলে গিয়েছে, তাহলে আজকে রান্নাটা করে নেব। আর এদিকে আমি অফ ক্যামেরাতে পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আদা রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ড কয়েকটা মুরগির পা আর মাথা এনেছিল, ওগুলো আবার পরিষ্কার করতে অনেক ঝামেলা, অনেক কাজ বেড়ে গেল আমার। সংসারের সব কিছু কাজকর্মর মধ্যে আমার একটা কাজ বেশি কষ্ট হয়, আদা রসুন খোসা ছাড়ানো। ওটা যদি পেস্ট করা থাকে তাহলে কিন্তু আমার অনেকটা কাজ এগিয়ে যায়। যে কোনো কিছু রান্না করতে আদা রসুন পেস্ট বেশিরভাগ তরকারিতে দিতে হয়, আর সেটা যদি না থাকে তাহলে কিন্তু অনেক পেরেশানের মধ্যে পড়তে হয় আমার। তো এই তো আদা রসুন পেস্ট করে নিয়েছি। আর গরুর মাংস রান্না করার জন্য আমি এর মধ্যে সব কিছু মশলা দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লবণ দিয়েছি। সব কিছু দিয়ে আমি চামচ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে গরুর মাংস রান্না করলে খুব চটজলদি হয়ে যায়, যার কারণে ইন্ডাকশান ওভেনের জন্য একটা প্রেশার কুকার কেনা হয়েছে। গ্যাস ওভেনে যেই প্রেশার কুকারটা ইউজ করতাম সেটা কিন্তু ইন্ডাকশান ওভেনে বসবে না, যার কারণে ইন্ডাকশান ওভেনের জন্য প্রেশার কুকারটা নতুন করে কেনা হয়েছে। আর এই যে এটা যখন আমি রেডি করছিলাম, আমার ছোট ছেলে আমার হাতের উপরে হাত দিয়ে আছে, দেখতে পাচ্ছেন। এভাবে কষ্ট করে আমি আমার সংসারটাকে ম্যানেজ করছি এবং রান্নাবান্না করছি। My daily life and kitchen থেকে আমার প্রিয় শিশির আপু বলেছিল, আপু সব থেকে কষ্টকর কাজ তুমি করছো, কারণ বাচ্চা সামলে সংসারের কাজকর্ম করা অনেক কষ্টের। সত্যি বলছি শিশির আপু, অনেক কষ্টের। যারা মা হয়েছেন তারা অবশ্যই জানেন। আবার যারা গ্রামের বাড়িতে আছে, দাদি নানিরা নেয়, আশেপাশের কেউ নেয়, তখন কিন্তু একটু কষ্ট কম হয়।
একা হাতে বাচ্চা সামলানো এবং সংসারের সমস্ত কাজকর্ম করা, তাছাড়া আরও একটা বাচ্চা আছে সেদিকে খেয়াল রাখা, অনেক কষ্ট করতে হয়, অনেক মেহনত করতে হয়। তাছাড়া যদি YouTube এ কন্টেন্ট ক্রিয়েট করি আরও তো অনেক কষ্টের, এ কষ্টের কোনো শেষ নেই, যারা করে তারা অবশ্যই জানে। তো এই কষ্টটা আমাদের প্রিয় শিশির আপু আমাকে কমেন্ট করে বলেছিল, আসলে উনি বুঝতে পেরেছে ব্যাপারটা, যার কারণে কমেন্টে বলেছে। অনেক আপুরা বুঝতে পারে যে এই রকম কষ্ট করে ভিডিও আপলোড করতে হয়। ছোট বাবু যখন ছোট ছিল তখন অনেক আপুরাই কমেন্ট করতো, আপু ছোট বাচ্চা নিয়ে এত সংসারের কাজকর্ম এবং বাচ্চা সামলে ইউটিউবিং করা অনেক কষ্টের। আসলে তখন অনেক কষ্ট কম ছিল আমার প্রিয় আপুরা, তখন তো আমার ছোট বাবুকে শুইয়ে দিলে, খাইয়ে দিলে আর শুইয়ে দিলে শুয়ে থাকতো। এখন তো ছোট বাবু একটু বড় হয়ে গিয়েছে, শুইয়ে দিলে উঠে বসে পড়ে আর হামাগুড়ি দেওয়া শুরু করে, এটা নেয় ওটা নেয়, এটা ধরে ওটা ধরে, এই করতে থাকে। ফোন দিয়ে যদি ভিডিও করি ফোনটা নিয়ে নেওয়ার চেষ্টা করে, স্ট্যান্ড দিয়ে যদি ভিডিও করি স্ট্যান্ডটা ধরার চেষ্টা করে, যদি কোনো মশলা দিতে চাই তরকারিতে মশলাটা ধরার চেষ্টা করে। তো তখন না অনেক কষ্ট লাগে নিজের কাছে। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন যাতে করে আমি আমার বাচ্চাদের সামলে এবং YouTube এ মাঝে মাঝে হলেও কন্টেন্ট ক্রিয়েট করতে পারি। আমাদের জন্য গরুর মাংস রান্না করছি আলু দিয়ে, আর মুরগির মাংসগুলো আমি ফ্রিজের মধ্যে দিয়ে দিয়েছি। আর মুরগির মাংসের পা আর মাথা ওগুলো পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি এখানে গাজর কেটে নিচ্ছি, আলু কেটে নিচ্ছি আমার ছোট বাবুর খাবার বানানোর জন্য। ছোট বাবুর যেহেতু আট মাস চলছে, তার কারণে ছোট বাবুর জন্য তো কিছু না কিছু বানাতেই হয়। ছোট বাবু তো এমনিতে প্রথম থেকে বাহিরের খাবার খেতে পছন্দ করত, আর এখন যেহেতু একটু একটু খেতে পারছে, এখন তো তাকে শক্ত খাবার দিতে হবে, যার কারণে ছোট বাবুর জন্য আর রান্নাটা করে নিচ্ছি। আজকের গাজর আলু চাল দিয়ে আমি ছোট বাবুর জন্য খিচুড়ি বানাচ্ছি। এই রেসিপিটা সম্পূর্ণ আপনাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করছি। যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের ছোট বাচ্চা থাকে তাহলে এভাবে করে খাওয়াতে পারেন। প্রথমে তো গাজর আলু কেটে ধুয়ে নিয়েছি, এখন আমি চালটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। তো কয়েকটা সিটি লাগিয়ে তারপরে নাকড়ি দিয়ে খুব ভালোভাবে এটা ঘেঁটে নেব। তৈরি হয়ে যাবে আমার ছোট বাবুর খাবার। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করে রাখবেন, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্র সবার প্রথমে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি সেটা যে কোনো সময়ে দেখে নিতে পারবেন। আমাদের জন্য রান্না বান্না করে এবং ছোট বাবুর জন্য রান্না বান্না করে অনেক থালাবাটি জমে গেছে, ওগুলো ধুয়ে নিয়েছি আর এগুলো এখন যে যার জায়গা মতো রেখে দিচ্ছি।
পুরো ভিডিও জুড়ে অনেক কথা বলেছি, কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।